আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, বাউন্সি ঘেরের গাউন, মানে গাউন নব্বই ইঞ্চি ওড়না দিয়ে আপনাদেরকে দেখাবো হচ্ছে মারিয়ামস কালেকশন থেকে। দেখেন প্রচুর ঘেরের মধ্যে থাকবে। এটা কিন্তু মোটামুটি চারশো সাড়ে চারশো ইঞ্চি প্লাস ঘেরের একটা গাউন। আপনারা যদি পুরো ঘেরটা মানে কাউন্ট করতে যান, দেখেন ঘেরটা কাউন্ট করা সম্ভব না, এতটা ঘের রয়েছে। নিচের ঘেরটা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু প্রত্যেকটা কুচি খুব সুন্দর করে পড়ে আছে। এইটার লম্বা কত হবে ভাইয়া?
বাউন্ন চুয়ান্ন
বাউন্ন চুয়ান্ন। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু ভাইরা এখন গাউনের সাইজ নিয়ে আসছে।
সিক্স পর্যন্ত
আর ভিতরে ইনারটা ম্যাচিং, ঠিক আছে, হাতা ফুল হাতাই হবে।
ফুল
এটার সাথে যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টের, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এই গাউনের কালার হবে অনেকগুলো, আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন এই কালারটা কি সুন্দর একটা কালার, একটা মিষ্টি কালার, প্রচুর ঘেরের মধ্যে আছে। ঘেরটা আবারও একটু খেয়াল করে দেখবেন, অনেক ঘের, ঠিক আছে, অনেক ঘের। এটা পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। দেখেন এটা মিষ্টি কালার, এটার সাথে আপনারা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, সেম কাপড়েরই ওড়না। আর ওড়নার হচ্ছে আহ মানে পুরো নব্বই ইঞ্চি ওড়না এবং চারপাশে লেস ওয়ার্ক, ঠিক আছে, একদম পাকা সাইজ নব্বই ইঞ্চি, কোনো ছোট বড় নেই, একদম পাকা হচ্ছে নব্বই ইঞ্চি ওড়না হবে।
পুরো নব্বই ইঞ্চি,
নেক্সটে চলে যাই, এটা আপনারা ওড়না হিসেবেও ক্যারি করতে পারবেন, আবার হচ্ছে হিজাব হিসেবেও ক্যারি করতে পারছেন। দেখেন এই কালারটা আরেকটা সুন্দর কালার, ব্লুর মধ্যে। ঘেরটা দেখছেন, বিশাল ঘের, ঠিক আছে, বিশাল একটা ঘের আছে কিন্তু, ভিতরে ইনার থাকবে এই যে। আর এটার সাথে ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে গাউনটা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা হচ্ছে চারপাশে আপনার same to same lace work করা থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। নব্বই ইঞ্চি ওড়না, এত বেশি ঘের, ভালো মানের কাপড়, ম্যাচিং ইনার, ছাপ্পা ছিচল্লিশ পর্যন্ত বডি, সবকিছু পাচ্ছেন একটা গাউনে। বাট প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
সো এটা একটা সুন্দর কালার আছে দেখেন, এই যে ভিতরে কিন্তু প্রত্যেকটা ম্যাচিং ইনার, হ্যাঁ, এটার সাথে সেম একটা ওড়না থাকবে, ফুল ইনার।
আর ফুল ইনার
প্রাইসটা তো একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
নব্বই ইঞ্চি ওড়না, প্রত্যেকটা ওড়না নব্বই ইঞ্চি। আর এটার কালার আসছে কিন্তু অনেকগুলো, সো আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই কালারটা, দেখেন অনেক বেশি সুন্দর একটা কালার। আর ঘেরটা এত বেশি বাউন্সি টাইপের ঘের, এটা আসলে পরার পরে আলটিমেট লুকটা চলে আসবে, এটা আসলে না পরলে আপনারা বুঝতে পারবেন না। সো এটা হচ্ছে আহ ওটার ওড়নাটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে। দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, হিউজ ঘের, প্রত্যেকটা ড্রেসে প্রচুর ঘের, ঠিক আছে, সিমিলার ঘেরই থাকবে প্রত্যেকটা, এটা স্বাভাবিক। প্রাইস একই বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ,
এটাতে কিন্তু প্রচুর কাপড় লাগছে, ঠিক আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি, তারপরে নব্বই ইঞ্চি ওড়না, সো বুঝতেই পারছেন। আর এটার প্রাইসও থাকবে সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, এটার ভিতরে ইনার থাকছে।
ঘেরটা অনেক বেশি, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
কালার দেখছেন, আর কালারগুলো না সামনে থেকে আরেকটু বেশি সুন্দর লাগবে, যেমন এই স্কাই কালারটা একটু লাইট আসছে, এটা আরেকটু ডিপ হবে, ক্যামেরার চেয়ে একটু ডিপ পাবেন সামনেতে। এটা ওড়না, প্রাইসিং
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। নেক্সট আমরা চলে যাচ্ছি। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা গোল্ডেন কালার, ভিতরে ইনার থাকবে, আর এটার সাথে ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম নব্বই ইঞ্চি, পাকা নব্বই ইঞ্চি, সেটা কিন্তু আমরা শুরুতে বলেছি, একদম নব্বই ইঞ্চির ওড়না। প্রাইসিং বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক ঘের, ভিতরে ইনার থাকছে, গলায় এরকম সুন্দর করে ডিজাইন করা, হাতা কিন্তু প্রত্যেকটা ফুল হাতা হবে। হ্যাঁ, কালারটা হচ্ছে অ্যাশ কালার। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা অনেক বড়, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি প্রাইস সেম বারোশো পঞ্চাশ, এটাও পাচ্ছেন। অনেকগুলো কালার কিন্তু আসছে আজকে, অনেকগুলো কালার। এটা দেখেন মিষ্টি কালারটা, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে হচ্ছে সেম ওড়না থাকবে, চারপাশে লেস ওয়ার্ক করা। আর দেখেন আমি আরেকবার দেখাই, একদম পুরো নব্বই ইঞ্চি। নেক্সট যেটা দেখাবো এটার কালারটা কিন্তু খুব সুন্দর, এটা তো মিষ্টি কালার ছিল, এটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা দেখেন, হোয়াইটটা কিন্তু খুবই ভালো লাগছে। হোয়াইটের উপরে পেস্ট কালারের একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, পাতা পাতা প্রিন্ট করা আছে, সরি। এটার সাথেও সেম একটা ওড়না থাকবে, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এবং লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে সেটা হচ্ছে ব্লু কালার, একই দাম থাকবে। এই যে ঘেরটা জাস্ট দেখেন কত বড় ঘের, বিশাল ঘেরের একটা গাউন, প্রাইস সেম থাকছে
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বাটাতো লেভেল তিন শ্রমিকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।